আজকে তৈরি হবে আলু আর ডিম দিয়ে অসম্ভব মজাদার একটি নাস্তার রেসিপি, যেটা কিনা বাচ্চাদের টিফিন থেকে শুরু করে বিকালের চায়ের আড্ডায় অথবা বন্ধুদের আড্ডায় এমন একটা রেসিপি হলে জাস্ট জমে যাবে। আমার বাচ্চারা তো খুব পছন্দ করে খায় এই রেসিপিটা, তা আপনারাও চাইলে আজকের এই রেসিপি দেখে বানিয়ে নিতে পারেন। তো চলুন দেখা যাক কি কি লাগছে আজকের এই রেসিপিতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকের রেসিপিটা তৈরি করতে আমি এখানে দুইটা আলু নিয়েছি, একটা ডিম আর এক কাপ আটা নিয়েছি। আলু দুইটাকে ছোট ছোট টুকরো করে সিদ্ধ করার জন্য বসিয়ে দিয়েছি আর এখানে আটাটাকে আমি মেখে নিব। সেজন্য এখানে আমি এক কাপ আটার সঙ্গে আর একটু আটা দিয়েছি, যেহেতু আমার পরিবারের সদস্যের সংখ্যা একটু বেশি। আটাটার সঙ্গে এবার এখানে এক টেবিল চামচের মতো সাদা তেল দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। এবার তেল আর লবণটার সঙ্গে আটাটাকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। তারপর অল্প একটু ঠান্ডা পানি নিয়েছি। ঠান্ডা পানি বলতে রুম টেম্পারেচারে থাকা পানি। সেই পানি থেকে অল্প অল্প করে দিয়ে আটাটাকে আমি সুন্দর করে একটা ডো তৈরি করে নিব। তারপর আমি এখানে অল্প একটু সাদা তেল দিয়ে ডোটার উপরে মেখে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব যতক্ষণ না পর্যন্ত আলুর পুরের প্রসেসটা কমপ্লিট হচ্ছে। আপনারাও প্রথমে এই ডোটা করে নেবেন, এতে করে কিছুক্ষণ রেস্টে থাকার কারণে এই ডোটা কিন্তু অনেকটাই সফট হয়ে যাবে আর নাস্তাগুলোও খুব মুচমুচে হবে। তারপর দেখেন এই পর্যায়ে আমি আলুগুলোকে সিদ্ধ করে নিয়ে এসেছি। এবার আলুগুলোকে পরিষ্কার করে ছুলে নিব। নিয়ে একটা কাঁটা চামচের সাহায্যে খুব ভালো করে মিহি করে নিতে হবে। খেয়াল রাখতে হবে যেন দানা দানা না থাকে। আপনারা চাইলে এই কাজটা কিন্তু হাত দিয়েও করতে পারেন, তো আমি কাঁটা চামচ দিয়ে করে নিচ্ছি। এবার আলুটাকে এক সাইডে রেখে দিয়ে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এটার ভিতরে অল্প একটু তেল দিয়ে দিলাম। এবার চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে আমি এখানে একটা ডিম দিয়ে দিয়েছি। ডিমটাকে খুব সুন্দর করে ঝোড়া ঝোড়া করে নিতে হবে। ডিমটা যত বেশি ঝোড়া ঝোড়া হবে তত বেশি কিন্তু আলুটার সঙ্গে খুব সুন্দর করে মিশে যাবে। ব্যাস, আমার ডিমটা ঝোড়া ঝোড়া করা হয়ে গিয়েছে। এবার ডিমটাকে এক সাইডে রেখে দিলাম। একই প্যানে আবার আরেকটু তেল দিয়ে দিয়েছি। এবার এখানে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচিটাকে আমি হালকা একটু ব্রাউন কালার করে নিব। আর পেঁয়াজ কুচি দেওয়ার সময় কিন্তু চুলার আঁচটা একদমই লোতে রাখতে হবে, যেন পেঁয়াজটা একদম বেশি লাল লাল না হয়ে যায়। তারপর এখানে ব্যবহার করতে হবে কিছু কাঁচামরিচের কুচি। কাঁচামরিচের কুচিটা দিয়েও পেঁয়াজটার সঙ্গে একটু ভেজে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দিব ডিমের ঝোড়াটা। ডিমের ঝোড়া ঝোড়াটা দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। আর চুলার আঁচটা কিন্তু খেয়াল রাখতে হবে একদম লোতে যেন থাকে। এবার দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ। তারপর এখানে দিয়ে দিব ম্যাগি স্বাদে ম্যাজিক যে মশলাটা আছে না, ওইটা থেকে আমি হাফ চা চামচ পরিমাণ মশলা দিয়ে নিলাম। এবার এই মশলাটার সঙ্গে ডিমের ঝোড়া প্লাস পেঁয়াজ কাঁচামরিচকে সুন্দর করে মিশিয়ে নিতে হবে। কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি আবার দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু জিরা গুঁড়া। এই রেসিপিটাতে এই পর্যায়ে জিরা গুঁড়া আর ম্যাগি স্বাদে ম্যাজিক যে মশলাটা আছে ওই দুইটা দিলে কিন্তু এই রেসিপির স্বাদটা অনেক বেশি বেড়ে যায়, সেজন্য এই দুইটা মশলা দেওয়া ট্রাই করবেন। তারপর এখানে আমি আলুগুলোকে সাথে দিয়ে দিলাম। এবার আলুটাকে ডিমের ঝুড়ার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
আর চুলার আঁচটা লোতে রেখে আলুটাকে সহ একসাথে সুন্দর করে মিশাবো আর একটু একটু করে ভাজবো। ভাজলে দেখা যাবে আলুটার ভিতরে সুন্দর করে সব মশলা লেগে যাবে আর এটা খাইতে কিন্তু অনেক বেশি মজা লাগবে। তারপর দুই তিন মিনিট ভাজার পরে এখানে ধনেপাতা ব্যবহার করতে হবে। ধনেপাতাটা দেওয়ার চেষ্টা করবেন। ধনেপাতা দিলে এটার স্মেলটা খুব বেশি ভালো আসে। তো ধনেপাতা দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে এটাকে এক সাইড করে নিলাম। এবার এটাকে একটা বাটিতে তুলে রাখবো। এই পুরটা কিন্তু এখন অনেক গরম, এটা ঠান্ডা হতে একটু টাইম লাগবে। তো এটা এক সাইডে ঠান্ডা হবে আর অপর দিকে আমি রুটির যে প্রিপারেশনটা আছে ওইটা করে নিব। এদিকে রুটি বলার ডোটা কিন্তু অনেকটাই সফট হয়ে গিয়েছে, এই যে দেখতেই পাচ্ছেন আমি হাত দিয়ে বুঝিয়ে দিচ্ছি। এবার এটাকে খুব সুন্দর করে আবার একটু মথে নিব, এতে করে আরও এটা সফট হবে আর পিঠাগুলোও খুব সুন্দর হবে। ব্যাস, কিছুক্ষণ মথে নেওয়ার পর একটা রুটি বেলার পিঁড়িতে নিয়ে নিলাম। এবার এটাকে লম্বা লম্বা করে রোল করে নিচ্ছি, ছোট ছোট টুকরো টুকরো করে কেটে নিচ্ছি আমি আমার সাইজ অনুযায়ী। তারপর ছোট ছোট টুকরোগুলোকে সুন্দর করে আবারও মথে নিতে হবে, নিয়ে একটা ডো তৈরি করতে হবে রুটি বেলার জন্য। এবার সুন্দর করে রুটি বেলতে হবে। আমি প্রত্যেকটা রুটি আগে থেকে করে নিয়েছি, সবগুলো রুটি আগে থেকে করে নিয়ে তারপরে শুধু পুরগুলো ভিতরে ঢুকিয়ে দিব। এই যে দেখতেই পাচ্ছেন আমি সবগুলো রুটি প্রথমে করে নিলাম। তারপর একটা একটা করে রুটি নিব আর পুর ঢুকিয়ে সাইডে রেখে দিব। আর লাগবে একটু পানি, তো আমি এখানে একটু পানি নিয়ে নিলাম, পানিটা কিন্তু আঠার কাজ করবে। তারপরে রুটিটার একদম মাঝখানে একটু পুর দিয়ে দিলাম, দিয়ে একদম গোল করে দিতে হবে যেন এবড়োখেবড়ো না হয়ে থাকে, সেই দিকটা খেয়াল রেখে একদম গোল করে সমান করে নিলাম। তারপর আঙুলের সাহায্যে একটু পানি নিলাম, নিয়ে রুটির চারদিকে একটু লাগিয়ে নিলাম। নেওয়ার পরে রুটিটাকে দেখেন দুই হাতে এভাবে করে ধরে একটু কুচি কুচি করে করে দিচ্ছি। এভাবে করে দিলে কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে। এই যে এভাবে করে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে অন্য যে কোনো ডিজাইন করতে পারেন, সমস্যা নাই। এইভাবে করে কুচি কুচি করে দিয়ে এই যে আমি জাস্ট এইভাবে একটু ঘুরিয়ে দিচ্ছি। ঘুরিয়ে দেওয়ার পরে হাতের উপরে যে অংশটা থাকে এটা কিন্তু এইভাবে তুলে নিতে হবে, মানে এটা কিন্তু বাড়তি অংশ, এটা তুলে নেবেন এভাবে, প্রত্যেকটারে এভাবে করে একটু তুলে নেবেন, এতে করে সুন্দর করে মুচমুচে হয়ে যাবে সবটা। এই যে দেখতেই পাচ্ছেন এভাবে করে করে নিলাম। এবার প্রত্যেকটা পিঠা আমি এভাবে করেই তৈরি করে নিব। আপনাদের বোঝার সুবিধার জন্য আমি আরও একটি পিঠা এভাবে করে তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবার আমি আবারও একটা রুটি নিয়ে নিলাম আর রুটিটা ঠিক মাঝ বরাবর একটু পুর দিয়ে দিলাম। ঠিক মাঝখানে সুন্দর করে পুরটাকে ছড়িয়ে দিয়ে আঙ্গুলের সাহায্যে রুটির চারদিকে একটু পানি ছড়িয়ে দিলাম। তারপর দুই হাতে ধরে এভাবে করে মাঝখানে এনে কুচি কুচি করে দিব। প্রত্যেকটা সাইড টেনে টেনে এনে কুচি করে দিয়ে দিব। দিয়ে মাঝ বরাবর ধরে একটু গোল করে ঘুরিয়ে নিব। ঘুরিয়ে নেওয়ার পরে এটাকে হাতে নিব। পিঠাটা কিছুক্ষণ ঘোরাতে ঘোরাতে দেখবেন উপরের অংশটা হাতে উঠে আসবে। ব্যাস, এভাবে করে প্রত্যেকটা পিঠা আমি তৈরি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন আমি চুলার পর্যায়ে চলে যাব। চুলায় একটা প্যান বসিয়ে দিব।
আর তেলটাকে অল্প আঁচে গরম করে নিব। আপনারা চাইলে কিন্তু এই পিঠাগুলো ডুবো তেলেও ভাজতে পারেন, কোনো সমস্যা নেই, তবে আমি ডুবো তেলে ভাজছি না। পিঠাগুলো দেওয়ার সময় খেয়াল রাখতে হবে চুলার আঁচটা যেন একদম লোতে থাকে আর তেলটা যেন বেশি গরম না থাকে। পিঠাগুলো দেওয়া হয়ে গেলে মাঝখান থেকে তেল উঠিয়ে উঠিয়ে পিঠাগুলোর উপরে এইভাবে করে দিয়ে দিতে হবে। দিয়ে এক দেড় মিনিট পরে পিঠাগুলোকে আবার উল্টে দিতে হবে। অল্প অল্প সময় পর পর বারবার উল্টে পাল্টে পিঠাগুলোকে সুন্দর করে ভেজে নিতে হবে। এতে করে পিঠাগুলো খুব সুন্দর করে মুচমুচে হয়ে যাবে, কালারটাও সুন্দর আসবে আর খেতেও ভালো লাগবে। আপনি আপনার পছন্দ অনুযায়ী সুন্দর একটা কালার এনে নেবেন। আমি আমার পছন্দ অনুযায়ী সুন্দর একটা কালার এনে মুচমুচে করে ভেজে এবার নামিয়ে নিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কত সুন্দর একটা কালার এসেছে। এবার বাকি যে পিঠাগুলো ছিল এগুলো এবার ভেজে নিব। যারা যারা আমার এই ভিডিওটা এই পর্যন্ত দেখেছেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এই ভিডিওটা পেজ থেকে দেখছেন অবশ্যই আমার পেজটা ফলো করে যাবেন। আর আপনি চাইলে এই সুন্দর রেসিপিটা শেয়ার করতে পারেন আপনার ফ্যামিলি এবং ফ্রেন্ডসের মাধ্যমে। এবার পিঠাগুলো দেখেন কতটা সুন্দর আর লোভনীয় লাগতেছে। এভাবে করে চাপ দিলে অনেক মুচমুচে শব্দ হচ্ছে। যেহেতু আমার সাউন্ড ওইটা নেওয়া হয়নি, ব্যাকগ্রাউন্ডের সাউন্ডটা, সেজন্য আপনাদেরকে শোনাতে পাচ্ছি না। সাউন্ডটা কিন্তু অনেক মুচমুচে ছিল আর ভিতরে আলু আর ডিমের পুরটা এত মজা ছিল। ম্যাগি স্বাদের ম্যাজিক মশলাটা দেওয়ার কারণে মনে হয় যেন এটা স্বাদটা দ্বিগুণ হয়ে গিয়েছে। আপনারা এটা দেওয়ার ট্রাই করবেন। প্রত্যেকটা পিঠাই দেখতে এত বেশি সুন্দর হয়েছে। আর চাইলে কিন্তু বাচ্চাদের টিফিনেও দেওয়া যাবে এই নাস্তাটা। বাচ্চারাও খুব বেশি পছন্দ করে খায়, আমার বাচ্চারা কিন্তু অনেক বেশি পছন্দ করে। যারা যারা এই ভিডিওটা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো আজকের মতো এই ছোট্ট ভিডিওটি থেকে এখানেই বিদায় নিচ্ছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন যেন আমি আরো নতুন নতুন সুন্দর সুন্দর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।